চট্টগ্রাম নগরীর এনায়েত বাজার এলাকায় পাওনা টাকা চাইতে গিয়ে দুর্বৃত্তের ছুরিকাঘাতে এভাবেই খুন হন আকাশ ঘোষ নামের এক মোবাইল ব্যবসায়ী। চোদ্দই নভেম্বর শুক্রবার রাত একটার দিকে এই ঘটনা ঘটে। এ ঘটনায় শনিবার রাতেই নগরীর রিয়াজউদ্দিন বাজার, চৈতন্যগলি ও চন্দনাইশ উপজেলার রওশনঘাট এলাকা থেকে অভিযান চালিয়ে ঘটনায় জড়িত মূল হোতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব সাত। র্যাবের দাবি, পাওনা টাকা চাইতে গিয়ে খুন হন আকাশ। তবে হত্যাকাণ্ডের ঘটনাটি পূর্ব পরিকল্পিত বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
গত চোদ্দই নভেম্বর আনুমানিক রাত একটার দিকে ভিকটিম আকাশ ঘোষ তার পাওনা টাকা আদায়ের লক্ষ্যে মোহাম্মদ সানির সাথে সাক্ষাৎ করতে যান এবং উক্ত এলাকায় মোহাম্মদ সানি এবং তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মূলত হত্যাকাণ্ডটির পরে চন্দনাইশ থানাধীন রসনাট এলাকায় পালিয়ে গিয়েছিল, সেখানে তার মামার বাড়ি রয়েছে। তো মূল অভিযুক্ত মোহাম্মদ সানি, সে চন্দনাইশ থানাধীন রসনাট এলাকায় তার মামার বাড়িতে গিয়ে আত্মগোপনে ছিল। আমরা এই তথ্যটি যখন আমাদের গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে নিশ্চিত হতে পেরেছি, আমরা ওই এলাকা থেকে তার মামা বাড়ি থেকে মূলত তাকে আটক করতে সক্ষম হয়েছি। হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটি উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিকভাবে মূলত হচ্ছে ভিডিও দেখে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যা জানতে পেরেছি প্রাথমিকভাবে এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পিছনে মাদকের সম্পৃক্ততা যারা অভিযুক্ত ব্যক্তি তাদের থাকতে পারে।
এ ঘটনার পর শনিবার দুপুরে এলাকায় মাদকের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে এলাকাবাসী। এলাকার সচেতন মহলের দাবি, মাদককে কেন্দ্র করে মাদক ব্যবসায়ীদের হাতে খুন হন আকাশ।
এখানে সর্বশেষ গত পরশুদিন একটা ঘটনা ঘটেছে, মাদক ব্যবসায়ীদের হাতেই মার্ডারটা প্রকাশ্য হয়েছে এবং এই হত্যার সাথে কোনো মোবাইল টোবাইল কিছু না, যারা গডফাদার ইয়ে বা ব্যবসা, যারা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, তাদের গ্রেপ্তার, খুনিদের গ্রেপ্তার সকলের, এবং যারা মাদক সেবন করে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই হচ্ছে আমাদের দাবি।
যারা গডফাদার আছে, আমি শিল্পী লাকি একটা মঞ্জু এরা নেতৃত্বে মাদকগুলি বিক্রি করতে হবে। প্রশাসনকে অনুরোধ করেছি যাতে কোনো রকম মাদক ব্যবসা করতে না পারে, যারা ব্যবসা করে, যারা সহযোগিতা করে তাদেরকে গ্রেফতার করার জন্য।
নিহত আকাশ নগরীর এনায়েত বাজার গোয়ালপাড়া পুকুরপাড় এলাকার বাসিন্দা। ঘটনায় জড়িত অভিযুক্ত সানিও একই এলাকার বাসিন্দা বলে জানা গেছে। Desk report, Somoyer news.